Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের official YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কি নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। WBSSC Group C এবং D এর যে সিলেবাস আছে সেই সিলেবাসের ইম্পর্টেন্ট টপিক কোনগুলো হতে পারে, কোন কোন টপিকগুলো তুমি যদি কম সময়ের মধ্যে পড়ে নিতে পারো তাহলে তোমার যে প্রিপারেশনটা সেটা খুব ভালো হবে, সেইটা নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। অলরেডি তোমরা জানো WBSSC Group C and D এর যে ফর্ম ফিল আপের ডেট ছিল সেটা 16 তারিখ থেকে হওয়ার কথা ছিল, 16ই সেপ্টেম্বর থেকে, কিন্তু বিভিন্ন কারণে ওয়েবসাইটে জানানো হয়েছে সেটা এখনই শুরু হচ্ছে না, কিছুদিন পরে শুরু হবে, সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো জানিয়ে দেবো যখন ওয়েবসাইটে জানানো হবে, আমিও তোমাদেরকে জানিয়ে দেবো যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম। কিন্তু এখন প্রশ্নটা হলো ফর্ম ফিল আপ তো ফর্ম ফিল আপের মতো শুরু হয়ে যাবে, কারণ পরীক্ষা কমিশনকে নিতেই হবে এবং পরীক্ষার অ্যাডমিট কার্ডও চলে আসবে, পরীক্ষার ডেটও চলে আসবে। কিন্তু যেটা আমি প্রথম দিন থেকে বলছি, এই প্রসেসের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের প্রিপারেশন, তোমাদের পড়াশোনা। কারণ প্রিপারেশনটা যদি ঠিকঠাক না হয়, যখনই পরীক্ষা হোক না কেন তোমার প্রিপারেশন ঠিক না হলে তোমার সিলেকশন হওয়ার চান্সেস অনেক কমে যায়। তাই প্রিপারেশনকে ভালো করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সিলেবাস। কারণ সিলেবাসের টপিকগুলোকে যদি আমরা ভালো করে রপ্ত না করতে পারি তাহলে আমরা কি করতে পারবো না, তাহলে আমরা পরীক্ষায় ভালো ফল করতে পারবো না। কারণ সিলেবাসের টপিকগুলোকে ভালো করে রিভিশন করা, প্রিপেয়ার করা এবং সেগুলোকে বারবার রিভাইজ এবং প্র্যাকটিস করা, এর মধ্যে দিয়েই একটা সঠিক প্রিপারেশন কিন্তু তৈরি হয়। সঠিক প্রিপারেশনের জন্য তিনটে জিনিস দরকার হয়, একটা হলো সিলেবাস, আর একটা হলো সিলেবাসের টপিকগুলোকে রিভাইজ করা টাইম টু টাইম এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা, এবং হ্যাঁ প্র্যাকটিস থেকে কি ভুল হচ্ছে সেগুলোকেও শেখা খুব দরকার। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ যেহেতু চলছি, প্রথম আমরা সিলেবাসটা দেখব যে সিলেবাসের মধ্যে কি কি রয়েছে এবং কোন টপিকগুলোকে আমাদের সিলেবাসে খুব ভালো করে পড়তে হবে। তো তোমাদেরকে আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, যেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষা হতে চলেছে সেখানে কি কি টপিকগুলো থাকবে। গ্রুপ সি এর ক্ষেত্রে জিকে জিএস এর যে পার্টটা রয়েছে সেটা থাকছে তোমাদের, তার সাথে থাকছে সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট থাকছে, অ্যারিথমেটিকের পার্ট থাকছে, আর থাকছে যেটা হচ্ছে ইংলিশ। প্রতিটা টপিক থেকে 15টা করে কোশ্চেন থাকবে, 1 মার্কস করে, মানে 15 নাম্বার করে প্রতিটা টপিক থেকে কোশ্চেন আসবে। তাই 15টা টপিক থেকে যদি 4টে ইউনিট হয় তাহলে 4 15 60, গ্রুপ সিতে 60 নম্বরের পরীক্ষা তোমার হবে, টাইম থাকবে 1 ঘন্টা। গ্রুপ ডি আর গ্রুপ সি সিলেবাসের মধ্যে সবটাই সমান, খালি একটাই আলাদা থাকবে, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশটা আমি আগেই বলেছি, ইংলিশটা গ্রুপ ডি সিলেবাসের মধ্যে নেই। গ্রুপ ডি সিলেবাসের মধ্যে কি কি রয়েছে? গ্রুপ ডির মধ্যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, জিকের পার্টটা রয়েছে, অঙ্ক রয়েছে, ব্যাস এই তিনটে পার্টই মোটামুটি রয়েছে। তোমাদের ইংলিশ যেটা সেটা কিন্তু নেই। তো আমি এর আগেও তোমাদের গ্রুপ সি ভার্সেস ডি এর ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তোমাদের যদি মনে হয় ইংলিশটা খুব কঠিন লাগছে তাহলে ডি এর জন্যই তুমি প্রিপারেশনটা করো, কারণ সেখানে ইংলিশটা কিন্তু তোমার থাকছে না।
ঠিক আছে, তো আজকে আমরা গ্রুপ সি এবং ডি এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে নেব, যাতে করে কি হয়, এই যে কম সময়টা, মোটামুটি তুমি ধরে নাও যদি নভেম্বরেও পরীক্ষা হয়, তাহলে এই 2-2.5 মাসের মধ্যে তুমি কি করে খুব কুইক নিজেকে রিভিশন করে নিজেকে একটা খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারো, তার জন্য যে রোড ম্যাপ হতে পারে তার জন্য সবথেকে ইম্পর্টেন্ট সিলেবাস। তো সিলেবাসের টপিকগুলোকে আমরা আজকে দেখব। চলো তার আগে বলে রাখি, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে জানাবে এবং তোমার বাকি যারা বন্ধুবান্ধব রয়েছে স্টাডি গ্রুপ সেইগুলোকেও তুমি শেয়ার করে দেবে, কারণ তোমার সাথে সাথে বাকি স্টুডেন্টরা যারা চাইছে জানতে যে কোনগুলো পড়বো পরীক্ষার জন্য, কোনগুলো ইম্পর্টেন্ট, যাতে তাদেরও জানতে সুবিধা হয়। ঠিক আছে, চলো দেখা যাক। নেক্সট আমরা যেটা দেখি সেটা হচ্ছে গ্রুপ সির সিলেবাসের ক্ষেত্রে প্রথম যেটা হচ্ছে জেনারেল নলেজ বা জিকের পার্টটা। জিকে থেকে কতগুলো কোশ্চেন আসবে তোমাদের বললাম 15টা কোশ্চেন আসবে, 1 মার্কস করে, তাহলে 15 মার্কসের কোশ্চেন তোমাদের আসবে। এবার প্রশ্ন হলো জিকের ক্ষেত্রে কোন কোন টপিকগুলোকে আমাকে ভালো করে পড়তে হবে। সবার আগে তোমাদেরকে বলে রাখি, জিকের জন্য জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটি এবং সায়েন্সের মধ্যে ফিজিক্স এবং বায়োলজির যে পার্টটা রয়েছে, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের যে পার্টটা, সেটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। কারণ বিগত কিছু বছরের প্রশ্ন যদি আমরা দেখি, বিগত বছরের প্রশ্নতে আমরা দেখেছি জিকের এই এই টপিকগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন আসে। ভূগোল থেকে অনেক কোশ্চেন দেখা যায়, সাথে ইতিহাস এবং আমাদের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স থেকেও কোশ্চেন ভালো থাকে, এবং তার সাথে যেটা থাকে সেটা হচ্ছে সায়েন্সের যে পার্ট, সেখান থেকে জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট। তো প্রথম আমরা দেখি যে সিলেবাসের মধ্যে জিওগ্রাফি অফ ইন্ডিয়ার যে পার্টটা রয়েছে, ভারতের ভূগোল, এটা খুব ইম্পর্টেন্ট। ভারতের ভূগোলকে তোমাকে দুটো আসপেক্ট ভাবে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? ভারতের ভূগোলের ক্ষেত্রে পুরো ভারতের জিওগ্রাফিটা যেমন জানাটা তোমার দরকার, সাথে সাথে যেহেতু পশ্চিমবাংলায় পরীক্ষাটা হচ্ছে তাই ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফিটাও তোমাকে কিন্তু ভালো করে জানতে হবে। কি কি জানবে? প্রথম যেটা হচ্ছে ফিজিক্যাল ফিচার্স, যেগুলো হচ্ছে ভূপ্রকৃতি খুব ভালো করে জানতে হবে। তার সাথে সাথে ভূপ্রকৃতির সাথে যে সমস্ত ধরো নদী রয়েছে, ড্যাম রয়েছে, কোন নদীতে কোন বাঁধ তৈরি হয়েছে বা কোথায় কি ধরনের উদ্ভিদ দেখা যায় বা সেখানকার ফিজিওগ্রাফি কীরকম, ভূপ্রকৃতি কীরকম, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে ভারতের ভূগোলের থেকে, সেগুলো কিন্তু তোমাকে খুব ভালো করে জানতে হবে। ভারতের ভূগোলের তথা পশ্চিমবঙ্গের ভূগোলে যখন তুমি পড়বে তোমাকে খুব ভালো করে ভূপ্রকৃতির পার্টটা পড়ে নিতে হবে। সেখানে হিমালয় কোথায় রয়েছে, মালভূমি কোথায় রয়েছে, প্লেন রিজিয়ন কোথায় রয়েছে সেটা ভালো করে দেখে নেবে। কোন নদী কোথা থেকে যাচ্ছে, কিভাবে কোন নদী কোন অংশ থেকে যাচ্ছে, কোন নদীর সাথে কোন নদীর বাউন্ডারি তৈরি হচ্ছে, সেগুলো খুব ভালো করে দেখে নেবে। তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে কোন নদীতে কোন ড্যাম তৈরি হয়েছে, তাছাড়া আমাদের ভারতে কোন কোন স্বাভাবিক উদ্ভিদ কোথায় কী ধরনের উদ্ভিদ দেখা যায়, বনভূমির বন্টন যেটাকে বলে, ভারতের জলবায়ুকে খুব ভালো করে দেখে নেবে। তার সাথে সাথে তোমরা যে আমাদের ধরো ন্যাশনাল পার্ক রয়েছে সেই ন্যাশনাল পার্কগুলোকে ভালো করে দেখে নিতে হবে। ন্যাশনাল পার্ক থেকে পরীক্ষা কোশ্চেন দেয়, মাউন্টেন পাস যেগুলো রয়েছে সেগুলোকে দেখে নেবে। তো ভারতের ভূগোল থেকে এই এই টপিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসবে, এবং পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টেও কিন্তু এগুলো দেখে নিতে হবে। আরেকটা জিনিস তোমাকে দেখে নিতে হবে ভারতের ভূগোলের ক্ষেত্রে ভারতের অক্ষাংশগত দ্রাঘিমাংশগত অবস্থান, ভারতের মধ্যে দিয়ে যে ট্রপিক অফ ক্যান্সার গেছে সেই ট্রপিক অফ ক্যান্সার কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে, ঠিক আছে। ভারতের চারিদিকে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো কার কার সাথে ভারত বাউন্ডারি শেয়ার করে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তুমি দেখবে পশ্চিমবঙ্গের সাথে কোন কোন রাজ্য, ভারতের কোন কোন রাজ্য বাউন্ডারি শেয়ার করছে, কোন রাজ্যে বাউন্ডারি বেশি, কোন রাজ্যে বাউন্ডারি কম। এইভাবে তোমাকে ভারতের ভূগোলটা তথা পশ্চিমবঙ্গের ভূগোলটাকে রেডি করে নিতে হবে। নেক্সট আরেকটা জিনিস তোমরা দেখতে পাবে এর সাথে ভূগোলের সাথে রিলেটেড, সেটা হচ্ছে ইন্ডিয়ান কালচার এবং হেরিটেজ। এটাও কিন্তু ভারতের ভূগোলেরই পার্ট। জিওগ্রাফি অফ ইন্ডিয়া তুমি ফিজিক্যাল পার্টটা পড়ে নিচ্ছ, ভূপ্রকৃতির পার্টটা, আর ইন্ডিয়ান কালচার হেরিটেজে ভারতের ভূগোলের যে কালচারাল পার্টগুলো রয়েছে সেগুলো তোমাকে দেখতে হবে। যেমন ধরো ভারতের অনেক কালচারাল পীঠস্থান রয়েছে, অনেক ধর্মীয় স্থান রয়েছে, অনেক কালচারাল জায়গা রয়েছে। ভারত তো একটা কালচারাল সাংস্কৃতিক সমৃদ্ধপূর্ণ দেশ। তো সেই সাংস্কৃতিক সংমিশ্রণ কিভাবে ঘটছে, সাংস্কৃতিক বিচ্ছুরণ কিভাবে ঘটে, সাংস্কৃতিক মেলবন্ধন কিভাবে ঘটছে, এই যে বিভিন্ন জায়গাগুলো যে কালচারগুলো রয়েছে সেই কালচারগুলো আমাদেরকে কিভাবে হেল্প করে, ভারতের ভূগোলকে কিভাবে ইনফ্লুয়েন্স তৈরি করছে, এই সমস্ত বিষয়গুলো তোমাদেরকে ভারতের সংস্কৃতি ঐতিহ্য থেকে দেখে রাখতে হবে। ওকে, নেক্সট দেখে নাও সাইন্টিফিক অবজারভেশন। সাইন্টিফিক অবজারভেশনটাকে আমি তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের যে পার্টটা আমি তোমাদেরকে বলেছিলাম। জীবন বিজ্ঞান থেকে বিশেষ করে এখন বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন আসে, সেটা হচ্ছে বিভিন্ন রোগ, ঠিক আছে, যে কোন রোগ জলবাহিত কোনটা, বায়ুবাহিত কোনটা রোগ, কোন রোগ কোন ব্যাকটেরিয়া দ্বারা ছড়িয়ে পড়ছে, এই ধরনের বিষয়গুলো আসে। সালোক সংশ্লেষ থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়, কোষ থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়, এগুলো কিন্তু জীবন বিজ্ঞানে খুব ইম্পর্টেন্ট। তার সাথে ভৌত বিজ্ঞান থেকে লেন্সের চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট, আলোর চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট। এই যে মেন মেন যে টপিকগুলো, যেগুলো সমস্ত প্রায় পরীক্ষায় তুমি ঘুরিয়ে ফিরিয়ে দেখবে আসছে, সেই টপিকগুলোকে কিন্তু তোমাকে পড়ে নিতে হবে খুব ভালো করে। তো সাইন্টিফিক অবজারভেশনের মধ্যে কি কি বললাম, সাইন্টিফিক অবজারভেশনের মধ্যে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের যে মেন মেন টপিকগুলো রয়েছে, আলো রয়েছে, লেন্স রয়েছে, ঠিক আছে, এদিকে তোমার সালোক সংশ্লেষ রয়েছে, কোষ রয়েছে, তারপর বিভিন্ন রোগ, কোন রোগ কোন ব্যাকটেরিয়া দ্বারা ছড়িয়ে পড়ছে, হেলথের যে পার্টটা, সেগুলো তোমাদেরকে ভালো করে দেখে নিতে হবে। নেক্সট দেখে নাও আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, Indian economic challenges. Indian economic চ্যালেঞ্জেসের মধ্যে যেটা হচ্ছে ইকোনমির পার্ট, অর্থনীতির পার্ট। এই অর্থনীতির ক্ষেত্রে আমি তোমাদেরকে কখনোই বলবো না যে পুরো অর্থনীতিটা তোমরা খুব ভালো করে পড়ো, পুরো অর্থনীতি পড়ার কোনো দরকার নেই। এখানে তোমাদেরকে আমি বলবো অর্থনীতিটাকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে রিলেট করে পড়ো। সাইন্টিফিক অবজারভেশনের ক্ষেত্রেও কিন্তু তাই বলবো, সাইন্টিফিক অবজারভেশন, ইকোনমিক চ্যালেঞ্জ, এগুলোকে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে রিলেট করে পড়ো। সাইন্টিফিক অবজারভেশনের ক্ষেত্রে দেখো বর্তমানে ধরো কি কি বৈজ্ঞানিক অ্যাক্টিভিটি ঘটছে, কি কি বৈজ্ঞানিক চিন্তাভাবনা আমাদের নিউজে এসেছে, কি কি বৈজ্ঞানিক, যেমন ইসরোর কিছু ঘটনা বলতে পারো, কি কি মানে ধরো কি কি ডিসকভারি ঘটেছে, সেইগুলোকে নিয়ে একটুখানি তোমাকে ফোকাস করতে হবে। ঠিক তেমনি ইকোনমিক চ্যালেঞ্জেসের মধ্যে ধরো কোন কোন অর্থনৈতিক ঘটনা রিসেন্টলি ভারতে ঘটেছে, সেই সমস্ত অর্থনৈতিক ঘটনাগুলোকে তোমাকে দেখতে হবে। তার সাথে সাথে কারেন্ট ন্যাশনাল নিউজ যেটা, সেটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে রিলেট করে তোমায় পড়তে হবে। যেমন ধরো কোন কোন সামিট হয়েছে, যেমন জলবায়ুগত বিভিন্ন সামিট হতে পারে, পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সামিট হতে পারে, তো সেই সামিটগুলোকে তোমাকে দেখে নিতে হবে, তার মধ্যে প্রধান উদ্দেশ্য কী ছিল, কী ছিল তার প্রধান লক্ষ্য, কত বছরে টার্গেট করা হয়েছে, কোন বছরে সেই টার্গেটগুলোকে ফুলফিল করা হবে, এই ব্যাপারগুলোকে তোমাকে দেখে রাখতে হবে। নেক্সট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রির যে পার্টটা রয়েছে সেগুলোকে আমি বলবো তুমি একসাথে পড়তে পারো। হিস্ট্রির মধ্যে তুমি মিডল লেভেল হিস্ট্রিটা যদি বাদও দাও, অ্যানশিয়েন্ট এবং মডার্ন হিস্ট্রিটাকে তুমি ভালো করে পড়ো, কারণ ম্যাক্সিমাম পরীক্ষায় যদি দেখা যায় অ্যানশিয়েন্ট এবং মডার্ন হিস্ট্রি থেকেই কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা দেখে নাও, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যে আমাদের বিভিন্ন লেজিসলেটিভ বডিগুলো রয়েছে সেই লেজিসলেটিভ বডিগুলোর সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তুমি তৈরি করো। লোকসভা কি, বিধানসভা কি, লোকসভার পার্লামেন্টের অধিবেশন কিভাবে হয়, লোকসভায় কতগুলো সিট থাকে, বিধানসভায় কতগুলো সিট হয়, কিভাবে সেখানে ভোটিং সিস্টেমটা হতে পারে, কোন রাজ্যে থেকে কতগুলো লোকসভায় কতগুলো আসন থাকে, বিধানসভায় কতগুলো আসন থাকে, এইভাবে তো ভারতের যে কনস্টিটিউশনাল সিস্টেম যেটা রয়েছে, ধরো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, আমাদের মুখ্যমন্ত্রী, ঠিক আছে, এই যে হায়ারার্কি, কার কি রোল, কোন মানে কোন ক্ষেত্রে কিভাবে তাদের নির্বাচন হয়, মানে সংবিধানে কত ধারায় তাদের কোন রোলের কথা বলা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু পলিটিক্যাল সায়েন্স থেকে খুব ইম্পর্টেন্ট। তাহলে পলিটিক্যাল সায়েন্সের লেজিসলেটিভ বডি খুব ভালো করে পড়ো এবং লেজিসলেটিভ বডির মধ্যে যে কনস্টিটিউশনাল যে অ্যামেন্ডমেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে পারো। আর তার সাথে যেটা হচ্ছে বিভিন্ন রকম যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, এদের যে সিকোয়েন্স হায়ারার্কি রয়েছে, কার কি কাজ, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদেরকে খুব পলিটির ক্ষেত্রে ভালো করে দেখে রাখতে হবে। আর পলিটির ক্ষেত্রে আমি বলবো সংবিধানে কিছু কিছু জিনিস যেগুলো খুবই হাইলাইটিং সেইগুলোকে একটু ভালো করে দেখে নাও। যেমন ধরো নারী শিক্ষার কথা সংবিধানে কোথায় বলা হয়েছে, বা ধরো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান সুযোগ পাবে সেই কথা কোথায় বলা হয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে বেসিক এডুকেশনের কথা কোথায় বলা হয়েছে, এই যেগুলো দেখো আমরা প্রতিদিন আলোচনার বিষয়, সেইগুলো সংবিধানে কোন কোন ধারায় বলা হয়েছে সেগুলোকে একটু ভালো করে দেখে নেবে। তারপর আমরা নেক্সট যে টপিকটা দেখতে যাব সেটা হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, সিএ। কারেন্ট অ্যাফেয়ার্সের সিএ এর মধ্যে আমি তোমাদেরকে একটা কথা বলবো, সিএ দেখো পরীক্ষাটা যদি আমরা ধরে রাখতে পারি নভেম্বরে বা ডিসেম্বরে যদি পরীক্ষা হয়, তাহলে তার পরীক্ষার কোশ্চেন পেপার মোটামুটি সেপ্টেম্বরে এন্ড বা অক্টোবরে মোটামুটি কোশ্চেন পেপার সেট হয়ে যাবার কথা।
তাহলে তোমাকে কি করতে হবে, সেপ্টেম্বর মাসটাকে যদি আমি ধরি, সেপ্টেম্বর মাস থেকে আগের জানুয়ারি পর্যন্ত তুমি যত কারেন্ট অ্যাফেয়ার্সে ইভেন্ট ঘটেছে, এবার অনেক ইভেন্ট ঘটে, কোন কোন ইভেন্টগুলোকে তুমি দেখবে, সায়েন্টিফিক ইভেন্ট যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, বৈজ্ঞানিক কী কী ঘটনা ঘটেছে, যেমন ইসরোর কিছু ঘটনা ঘটেছে, নাসার কিছু ঘটনা ঘটেছে, এই যে ঘটনাগুলো বৈজ্ঞানিক ইভেন্ট যেগুলো সেগুলোকে দেখো। ক্রীড়ার ক্ষেত্রে দেখো যে কোন কোন স্পোর্টসের ইভেন্ট ঘটেছে, কোন কোন স্পোর্টস ঘটেছে, কে কোন কাপ পেয়েছে, কার সাথে কোন কাপ ঘটেছে, ঠিক আছে, এইগুলো তুমি একটুখানি দেখে রাখো। আরেকটা জিনিস যেটা তুমি দেখতে পারো, অর্থনৈতিক দিক থেকে আমি বলেছি যে অর্থনীতি ইকোনমিক কী কী ঘটনা ঘটেছে, কোন কোন বিল পাস হয়েছে, জিএসটি এখন একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কোন কোন ক্ষেত্রে জিএসটি ছাড় দেখা গেছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। আর ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রেও তোমরা একইভাবে আমি বললাম যে এইভাবে তোমরা দেখে নাও। মেনলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সায়েন্টিফিক রিসার্চ যেটা রয়েছে, ইন্ডিয়ান স্পোর্টস খুব ইম্পর্টেন্ট, ইকোনমি আর পলিটি, এই তিন চারটে পার্ট যদি তুমি ভালো করে দেখে নিতে পারো, ইকোনমিক ব্যাপারটা আর ইন্ডিয়ান পলিটি, এই তিন চারটে ব্যাপার যদি তুমি দেখে রাখো, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের একদম ভালোভাবে রেডি হয়ে যাবে। আমি চেষ্টা করছি geopedialearninginstitution-এরই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমি নিজে তোমাদের জন্য প্রতিদিন বা যদি সপ্তাহে একদিন বা প্রতিদিন পার ডে করে প্রতিটা টপিকের, ধরো সায়েন্টিফিকের ওপর, ইকোনমিকের ওপর, ইন্ডিয়ান পলিটির ওপর আমরা এমসিকিউ নিয়ে আসবো, ঠিক আছে, প্রতিদিনের। ধরো আজকের যে ইম্পর্টেন্ট হেডলাইনগুলো রয়েছে সেগুলোর ওপর কিছু এমসিকিউ আমরা 10-20টা মতো সলভ করলাম, আবার কালকের ওপর, আবার পরশুর ওপর, এরকম আমি আস্তে আস্তে কারেন্ট অ্যাফেয়ার্সটা শুরু করতে চাই। তো আস্তে আস্তে জিকে, জিএস, ম্যাথ এগুলো শুরু করার ইচ্ছা আছে। যদি তোমরা চাও অবশ্যই ইউটিউবে তোমরা কানেক্টেড থাকো এবং কমেন্ট সেকশানে লিখে দাও যে হ্যাঁ স্যার আমরা চাই, তাহলে সেই বুঝে আমরা আমাদের যে প্ল্যানিং সেটা করে তোমাদেরকে আমরা টাইম টু টাইম জানিয়ে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা খুব শীঘ্রই আমি নিজে তোমাদের জন্য ভিডিও লাইভ মকের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে। নেক্সট দেখে নাও যে ইংলিশ, এই ইংলিশটা তো গ্রুপ ডির মধ্যে নেই, অবশ্যই তোমরা জানো যে ইংলিশ ব্যাপারটা গ্রুপ ডির সিলেবাসে নেই, অনলি গ্রুপ সির সিলেবাসে ইংলিশ ব্যাপারটা রয়েছে। তো ইংলিশ খুবই একটা অনেকের কাছে একটা ভয়ের ব্যাপার। তো ইংলিশের ক্ষেত্রে সবার আগে আমি তোমাদেরকে যেটা গুরুত্ব দেবো সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমের পার্টটা, বিপরীত শব্দ আর সমার্থক শব্দ, এই দুটো খুব ভালো করে দেখে নাও, কারণ এগুলো থেকে পরীক্ষায় কিন্তু খুব পরীক্ষায় কোশ্চেন, সমস্ত পরীক্ষায় কোশ্চেন তুমি পাবে। এর সাথে যেটা দেখে নাও গ্রামারের রুলস। গ্রামার বলতে ভয়েস চেঞ্জ, ন্যারেশন যেগুলো রয়েছে একটুখানি ভালো করে দেখে নাও, প্রিপোজিশন, কনজাংশন এগুলো যেগুলো রয়েছে সেগুলোকে ভালো করে দেখে নাও, আর্টিকেল কি, প্রিপোজিশন কি, কারণ দেখবো অনেক সময় ফিল ইন the blanks দিয়ে দেয় যে এই জায়গায় কোন প্রিপোজিশন বসবে, এই জায়গায় কোন আর্টিকেল বসবে, তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার জন্য তোমাকে কারেকশন দিতে পারে, তো তার জন্য গ্রামার জানতে হবে। তাই গ্রামারের ক্ষেত্রে আমি বলবো ভয়েস চেঞ্জ ভালো করে জেনে নাও, ন্যারেশন ভালো করে জেনে নাও, প্রিপোজিশন খুব ভালো করে জেনে নাও, আর্টিকেল খুব ভালো করে জেনে নাও, তার সাথে সাথে সিনোনিম অ্যান্টোনিম দেখো, আর যদি পারো তাহলে ভোকাবুলারিটা একটুখানি স্ট্রং করার চেষ্টা করো। এইটুকুন করলে তোমার ইংলিশটা মোটামুটি একটা ভালো জায়গায় চলে যাবে। কারণ কি বলছি, English is not tough, it's a skill. English কিন্তু টাফ নয়, এটা একটা স্কিল। তো তুমি দীর্ঘদিন যখন আস্তে আস্তে এইটুকুনগুলো রিভিশন করে যখন ধীরে ধীরে আমাদের সাথে প্র্যাকটিস করবে জিওপিডিয়াতে, তুমি দেখবে আস্তে আস্তে তোমার কনফিডেন্সও বাড়বে, স্কিলও তোমার অটোমেটিক্যালি ইমপ্রুভ করে যাবে। নেক্সট দেখে নাও, লাস্ট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে অঙ্ক।
অঙ্কর মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট টপিক, যে টপিকগুলোকে তুমি বাদ দিতে পারো না, সেগুলোর মধ্যে আমি তোমাদেরকে বলে দিই, অনুপাত সমানুপাত তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে, শতকরা পার্সেন্টেজ খুব ভালো করে পড়তে হবে, লাভ ক্ষতি খুব ভালো করে পড়তে হবে। এইগুলো থেকে পরীক্ষা কোশ্চেন দেয়ই দেয়। নেক্সট হচ্ছে টাইম ওয়ার্কের থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়, অ্যাভারেজ ক্যালকুলেশন, অ্যাভারেজ থেকে গড় থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়। আর যদি তুমি দেখে নাও রেশিও পার্সেন্টেজ প্রফিট তোমাকে দেবেই, এটা কোনোভাবে ছাড়া যাবে না। টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক পরীক্ষায় খুব দেয়, আর অ্যাভারেজ পরীক্ষায় খুব দেয়। মোটামুটি তুমি যদি এই টপিকগুলোকে করে নিতে পারো, 1 2 3 4 5, পাঁচটা টপিক যদি তুমি ভালো করে করে নিতে পারো, অঙ্কের মোটামুটি 90% কোশ্চেন কিন্তু এর মধ্যে থেকেই তুমি কমন পাবে। তো অঙ্ক এমন নয় যে তুমি অঙ্ক সব কিছু করতে যাবে তা নয়, তোমাকে মাথায় রাখতে হবে তুমি গ্রুপ সি বা ডি এর জন্য পরীক্ষা দিচ্ছ, তো সেই লেভেলের জন্য মতো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি যখন গ্রুপ সি ডিতে যদি এসএসসি লেভেল, স্টাফ সিলেকশন কমিশনের লেভেলে প্র্যাকটিস করতে যাও, তাহলে কিন্তু সেটা তোমার মাথার উপর দিয়ে যাবে, উল্টে তোমার ক্ষতি হবে, তোমার কনফিডেন্স কমে যাবে, বরঞ্চ তুমি আরও বেশি ভয় পেয়ে যাবে। তাই অঙ্কে ভয় না পেয়ে অঙ্কে তোমার নাম্বারকে নিশ্চিত করার জন্য সঠিকভাবে তোমাকে পড়াশোনা করতে হবে। তার জন্য আমি কি বললাম, অনুপাত সমানুপাত, শতকরা লাভ ক্ষতি, ঠিক আছে, অ্যাভারেজ, টাইম অ্যান্ড ওয়ার্ক, আরেকটা তুমি দেখে নিতে পারো সিম্পল ইন্টারেস্ট, সরল সুদের যে অঙ্ক, সেখান থেকেও পরীক্ষায় কোশ্চেন দেয়। তো আমি মোটামুটি সিলেবাসটা তোমাদেরকে একটা জিস্ট হিসেবে বলে দিলাম যে কি কিভাবে তোমরা এই সিলেবাসটাকে আরও ভালো করে করতে পারো। এরপর যিনি আমাদের জিওপিডিয়াতে যে টপিক পড়াবেন, যে জিকের পার্ট পড়াবেন, যিনি অঙ্কের পার্ট পড়াবেন, যিনি ইংলিশের পার্ট পড়াবেন, তো তারা তোমাকে আরও ডিটেলসে আরও পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের প্রত্যেকটা জিনিস বলে দেবে। আমি অন অ্যান অ্যাভারেজ তোমাদের বলে দিলাম। এইভাবে যদি তোমরা নিজেদেরকে রেডি করতে শুরু করো, আমার মনে হয় তোমাদের প্রিপারেশনটা বেস্ট প্রিপারেশন হবে। এবং যত তাড়াতাড়ি পারবে এগুলোকে শেষ করে দিয়ে রিভিশন করতে শুরু করো এবং প্র্যাকটিস করতে শুরু করো। কোথায় প্র্যাকটিস এবং রিভিশন করবে এবং তুমি পড়তেও চাইলে কোথায় পড়তে পারবে, geopedialearninginstitution-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তার জন্য তোমাকে কি করতে হবে, এই ইউটিউব চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক geopedialearninginstitution, যেটা ডেসক্রিপশন বক্সে আছে, তুমি জুড়ে যেতে পারো, যেখানে ক্লাসের আপডেট থেকে শুরু করে পিডিএফ সমস্ত কিছু কিন্তু তুমি পেয়ে যাবে। এই কিউআর কোডটা স্ক্যান করলে আমাদের যত কিছু রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেগুলোকে তুমি অ্যাক্সেস করতে পারবে। সমস্ত প্ল্যাটফর্মে জুড়ে থাকো, কারণ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের আপডেট তুমি পেয়ে যেতে পারবে টাইম টু টাইম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং গ্রুপ সি এবং ডি এর জন্য যেগুলো বললাম সেই টপিকগুলোর ওপর যদি তোমরা ভিডিও চাও, ক্লাস চাও, ইন্টারাকশন চাও টিচারদের সাথে, আমার সাথে, আমি তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি কিছুদিনের মধ্যে লাইভ, সেখানে এমসিকিউ সলভ করাবো কারেন্ট অ্যাফেয়ার্সে, সেটা তোমাদের ভালোও লাগবে। তো তোমাদেরকে কি করতে হবে, ভিডিওর কমেন্ট সেকশনে যেতে হবে, তোমরা জাস্ট তোমাদের ওপিনিয়নটা জানাও, ফিডব্যাক জানাও এবং বাকি বন্ধুদের সাথেও শেয়ার করো। তাহলে খুব শীঘ্রই তোমাদের সাথে লাইভ ইন্টারাকশন, লাইভ ক্লাসের মাধ্যমে দেখা করব, যেটা এসএলএসটির সময় করেছিলাম। চলো ততক্ষণ সবাই ভালো থাকো, ক্লাসটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ভিডিওতে যেটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। আর সিডি নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও, সেটা নিয়ে আমি ভিডিও করে অবশ্যই তোমাদের প্রশ্নটার সমাধান করে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।